দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে অবশেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও খ্যাতনামা চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। আর এই ফেরাতেই খুলে যাচ্ছে তার দীর্ঘদিন বন্ধ থাকা সরকারি চাকরির দুয়ার। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, তার চাকরিতে পুনর্বহালের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে এবং দু একদিনের মধ্যেই আনুষ্ঠানিক আদেশ জারি হতে যাচ্ছে। ডাক্তার জুবাইদা রহমান উনিশশো পঁচানব্বই সালে বিসিএস পরীক্ষার প্রথম স্থান অর্জন করে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দেন। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করার পর লন্ডনের বিশ্ববিখ্যাত ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি ডিগ্রি অর্জন করেন। দু হাজার আট সালে ওয়ান ইলেভেন পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের সময় তার স্বামী তারেক রহমান গ্রেপ্তার হন এবং গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার চিকিৎসার উদ্দেশ্যে ডাক্তার জুবাইদা রহমান তার একমাত্র মেয়ে জাইমা রহমান সহ শিক্ষা ছুটি নিয়ে যুক্তরাজ্যে যান। প্রাথমিকভাবে ছুটি দু হাজার দশ সালের অক্টোবর পর্যন্ত অনুমোদন পেলেও পরবর্তী সময় অতিরিক্ত ছুটির আবেদন সরকার নাকচ করে। নিয়ম অনুযায়ী অনুমোদন ছাড়াই পাঁচ বছরের বেশি সময় কর্মস্থলে অনুপস্থিত থাকায় দু হাজার তেরো সালে তার চাকরি বাতিল করে স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান এবং তার মায়ের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। ওই মামলায় ডাক্তার জুবাইদা রহমান তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়, যা দু হাজার চব্বিশ সালে আগস্টে স্বৈরাচার সরকার পতনের পর মামলা স্থগিত করে আদালত। ডাক্তার জুবাইদা রহমান গত ছয় মে সকালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন। দেশে ফিরে তিনি থাকছেন তার পিতার ধানমন্ডির বাসভবন মাহবুব ভবনে, যেখানে সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।